আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব Tofen syrup সম্পর্কে। টোফেনের জেনেরিক নেম হচ্ছে কিটোটিফেন ফিউমারেট। এটি সিরাপ এবং ট্যাবলেট আকারে হয়ে থাকে। নির্দেশনা: টোফেন যে কারণে খেতে হবে: হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসায়, অ্যালার্জিক অবস্থা যেমন রাইনাইটিস এবং কনজাংটিভাইটিস এর লক্ষণযুক্ত চিকিৎসায়, নিউরোফাইব্রোমা জনিত চুলকানি, ব্যথা এবং স্পর্শ অসহিষ্ণুতা ইত্যাদি উপসর্গ উপশমে, অ্যালার্জি যেমন হে ফিভার, আর্টিকারিয়া লক্ষণযুক্ত চিকিৎসায়। অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ওষুধটির মাত্রা ও সেবনবিধি: পূর্ণবয়স্ক সাধারণভাবে 1 মিলিগ্রাম করে দিনে দুইবার খাবারের সাথে খেতে পারবে। বিশেষ ক্ষেত্রে একসাথে 2 মিলিগ্রাম দিনে দুইবার সেবন করা যাবে। 3 বছরের অধিক বয়স্ক শিশু 1 মিলিগ্রাম করে দিনে দুইবার আহারের সাথে খাবে। খুব বেশি ঘুম পেলে চিকিৎসা শুরুর প্রথম কদিন রাতের বেলা খাবারের সাথে 0.5 থেকে 1 মিলিগ্রাম কিটোটিফেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বার্ধক্য: পূর্ণবয়স্কদের অনুরূপ মাত্রা অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ঔষধের মিথস্ক্রিয়া: ঘুমের ওষুধ, অ্যালার্জি বিরোধী ওষুধ এবং অ্যালকোহল এর প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিক বিরোধী ওষুধগুলোর সাথে কিটোটিফেন এর ব্যবহারে রক্তে প্লাটিলেট স্বল্পতা দেখা দিতে পারে। অতএব ওষুধ দুটো একসাথে ব্যবহার পরিহার করা উচিত। প্রতিনির্দেশনা: ডায়াবেটিক্সের ওষুধের সাথে কিটোটিফেন সেবন করলে সাময়িকভাবে রক্তে প্লাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে। অতএব এই দুই ওষুধ একসাথে সেবন করা পরিহার করুন। গর্ভস্থ ভ্রূণের উপর কিটোটিফেনের বিরূপ প্রতিক্রিয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। গর্ভাবস্থা ও মাতৃদুগ্ধ দানকালে অন্যান্য ওষুধের মতো কিটোটিফেনের ব্যবহারের সতর্কতা প্রয়োজন। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন ঘুম ঘুম ভাব এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখ গহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে। ওষুধ ব্যবহারের কিছুদিন পরে এসব পার্শ্ব প্রতিক্রিয়া বিলীন হয়ে যায়। সতর্কতা: হাঁপানির জটিলতা নিরসনে কিটোটিফেনের চিকিৎসা শুরুর কমপক্ষে 2 সপ্তাহ পর্যন্ত পূর্ববর্তী চিকিৎসা অনুসরণ জরুরি। ব্যক্তিবিশেষের উপর কিটোটিফেন এর ক্রিয়া সম্পর্কে সুনিশ্চিত না হওয়া পর্যন্ত যানবাহন ও যন্ত্রপাতি চালনা সম্পর্কে রোগীদের সতর্ক করা উচিত। অ্যালকোহল জাতীয় পানীয় পরিহারে রোগীদের পরামর্শ দেওয়া উচিত। কিটোটিফেন ঘুমের ওষুধ, অ্যান্টি অ্যালার্জিক ওষুধ এবং অ্যালকোহলের প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে।
সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। মেডিসিন সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।